কই মাছ জীবিত আছে। ওরে এটা কি নড়ে, কি নড়ে ফিকুল ভাই? ওহো,
ওই টাকা।
তাজা একটি কই। এখানে একটা কি নড়ছে দেখা যাক। এটা শোলের বাচ্চা মারা গেছে। এই যে একটি চ্যাং, একটি খোলসে, তাজা খোলসে, তাজা কই। এই যে একটি তাজা কই। গাইস, আপনাদের মাঝে একটি দেখাচ্ছি জলজন্ত ব্যাঙ। এনারা হয়ে জালে রেহাই পান না। এই সেই ব্যাঙ, ব্যাঙের অবস্থা খুবই খারাপ। এই যে বড় চ্যাং, মাছ পড়েছে। সেই একটি মাছ দেখার জন্য আমাকে তিনি ডাকলেন আমাদের সেই গাপটি ভাই। কই দেখি ভাই গাপটি ভাই। ও মা গো, এটা নাগিন। এ নাগিন কনে ছিলাম, এ দারুণ নাগিন। এটা দামিলা এই মাছে মাছ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের মাঝে চলে এসেছে আমাদের মারুফ কাকা সেই মাছ ধরতে লাঠি মাঠ। এখানে আমাদের আছে ফিকুল ভাই, মারুফ চাচা।
আমরা
তো আমাদের মাঝে মারুফ, আমাদের ফিকুল ভাই কিছু বলবে, বলো।
আমরা এখন ভারতের কোলে জাল ঝাড়তে যাবো, আপনাদের শাপলা ফুল দেখাবো, আপনাদের ভারত দেখাবো। আপনারা দেখতে থাকেন, আপনারা আপনাদের এই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন।
কিং আমাদের মাঝে চলে এসেছে কিম জং উন চাচা। চাচা, আপনার অনুভূতি বলেন মাছ ধরার।
খুব ভালো। আজকে আমরা বারো দিন এসে এসে এরকম কুয়াশা দেখতে পাইনি আমরা। কুয়াশাটা দেখে আমাদের খুব আনন্দ লাগছে। ভারত ভারত আমাদের ভারতের কাছে আমরা জাল পেতেছি, একই বিষয়।
আমাদের মাঝে চলে এসেছে পাপ্পু ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ভাই আপনার অনুভূতিটা কি?
ভারতের মাঠে আমরা জাল পাততে যাই, ভারতের লোকে বলে এই ধর্মে, আমরা বলি উধর্মে। ভারতের লোকে যখন তারে তখন আমরা বাংলাদেশ। ওদের কি করার দরকার? ওদের গুহা মারতে পারলে
তো প্রিয় তো প্রিয় ভাই, আমাদের টিমটা দেখে নেন, মাছ ধরার টিম, লাঠি সোটা ব্যাগ হেসো সবাই হাতে নিয়ে যাচ্ছি ভারতের মাঠে।
পা দিলে একেবারে।
তো তো দেখা যাক, আমরা মাছ ধরতে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন।
আপনার এক কেজি মাছ হবে কাল?
নাজমুল চাচা, হ্যাঁ।
আমাদের গুটি দাদা মাঠে নেমে পড়েছে, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। সে অনেক দূরে আছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন, সে মাছ ঝাড়ছে। আমাদের সবাই কিম জং উন চাচা, তিনি ড্রেস আপ করছে। আমাদের ফিকুল ভাই তিনিও ড্রেস আপ করছে। এখানে গাপটি ভাই আমাদের ড্রেস আপ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে ধারে আমার মারুফ চাচা সামনের দিকে অগ্রসর হয়ে চলে যাচ্ছে তার জালের গন্তব্যস্থলে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ভারত, ভারতের মাটিতে এখন জল তুলে দেখবো। আমরা এখন বাংলাদেশের
গাইজ আপনারা দেখছেন, আপনাদের মাঝে ভারত দেখাচ্ছি। এই যে ভারতের রাস্তা, আপনারা হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটি বর্ডার, এমনি ডেঞ্জার এলাকা। এই যে ক্যাম্প, ভারতের ক্যাম্প, এখানে যাওয়া নিষেধ আমাদের। তো আমার চাচা সামনের দিকে আসছে, গাপ্পি ভাই বলছে যে সামনের দিকে তাড়াতাড়ি চলে আসেন। আমাদের গাপ্পি ভাই তিনি জাল গোটাচ্ছেন, তো তার জালে বলে বিশাল একটি মাছ পড়েছে। সেই একটি মাছ দেখার জন্য আমাকে তিনি ডাকলেন, আমাদের সেই গাপ্টি ভাই। কই দেখি ভাই গাপ্টি ভাই,
দেখেন দেখেন।
ও মা গো, এ তো নাগিন। এ নাগিন কনে ছিলা, এ দারুণ নাগিন। এইটা ঝামেলা, এই মাছে মাছ ধরার জন্য এটা বড় ঝামেলা। এর নাম নাগিন প্রায় প্রায় প্রত্যেকটা জালে এক আধ দিন করে মাছ পড়ে। কিন্তু এটা দেখছেন একটি চ্যাং পড়েছে, চ্যাংটি সাইজ মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়। তো এই যে একটা নাগিন পড়েছে, নাগিনটা নিয়ে কী করা যায় আমাদের, আল্লাহ।